হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের মতো আজই মজার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে রুই মাছের পাতলা ঝোল, সাথে সবজি থাকবে আলু। আমি এটা খুব সহজভাবে রান্না করব। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা দেখে নাও এটা আমি কিভাবে রান্না করি। আমি এখানে নিয়েছি আলু, বড় সাইজের দুইটা আলু খুব ভালোভাবে ধুয়ে কেটে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। আর অন্যদিকে আমি নিয়েছি রুই মাছ 5 টুকরো। এখন এগুলো ভাজি করব। ভাজি করার আগে এগুলো আমি স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। দেখেন বন্ধুরা, আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে এগুলো মেখে নিচ্ছি। মাখাটা আমার হয়ে গেছে। এখন আমি গরম তেলের মধ্যে এক পিস এক পিস করে দিয়ে দিলাম। যখন ভাজি হয়ে যাবে ঠিক তখনই আমি এগুলো নামিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমি লাল লাল করে ভাজি করে নিয়েছি। এখন আমি এগুলো নামিয়ে নেব। তারপর আমি একই কড়াইতে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে ঠিক তখনই এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখন লাল লাল করে ভেজে নেব। ভাজাটা আমার হয়ে গেছে। এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। আলুটাও এখন ভালো ভালো করে ভেজে নেব। দেখেন বন্ধুরা, আমি খুব ভালোভাবে এগুলো ভেজে নিচ্ছি। ভাজাটা হয়ে গেছে। এর মধ্যে আমি হলুদ, স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। তারপর এটার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ধনে গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে এখন কষিয়ে দেবো যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখেন বন্ধুরা, আমি খুব ভালোভাবে এগুলো কষিয়ে নিয়েছি। অনেকক্ষণ কষানোর পর দেখেন কত সুন্দর একটি কালার চলে এসেছে আর মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এর মধ্যে আমি এখন জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম যাতে আলুগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। 20 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখেন জলটা একদম শুকিয়ে গেছে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ এটা কষিয়ে নেব। কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দেব মাছ। মাছ আলু এখন খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে আলুর মশলাগুলো মাছের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। কষানোর পর এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে অপেক্ষা করব জলটা ফোটার জন্য। দেখেন বন্ধুরা, কিছুক্ষণ পর জলটা ফুটে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব জিরে গুঁড়া। আমি এর মধ্যে জিরে গুঁড়া 2 চামচ অ্যাড করলাম। আপনারা অনেকেই ভাবছেন যে আমি জিরের গুঁড়া শেষে কেন ব্যবহার করছি। আসলে জিরের গুঁড়াটা, জিরের যে একটা কাঁচা গন্ধ আছে, এই গন্ধটা আমার কাছে অনেক ভালো লাগে, তার জন্য আমি সর্বশেষে এই জিরাটা দিয়ে থাকি। আপনারা চাইলে প্রথমেই আলুর সাথে ভাজতে পারেন বা মশলা সব একসাথে ভেজে নিতে পারেন। আমার কাঁচা গন্ধটা ভালো লাগে, তার জন্য আমি এরকম রান্না করেছি। আপনারা চাইলে আমার নিয়মেও রান্না করতে পারেন বা সর্বশেষেই দিতে পারেন। যাই হোক বন্ধুরা, আমার রান্নাটা সম্পূর্ণ শেষ। আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং তার সাথে সাথে শেয়ার করবেন। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।